আমরা সবাই জীবনে কোনো না কোনো পর্যায়ে মানসিক সংকটের মুখোমুখি হই। কখনো পারিবারিক সমস্যা, কখনো কাজের চাপ, আবার কখনো সম্পর্কজনিত টানাপোড়েনে আমাদেরকে মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে। এমন পরিস্থিতিতে আমরা হতাশ হয়ে যাই, কিছুই ভালো লাগে না এবং জীবন যেন থমকে যায়। কিন্তু সুখবর হলো, মানসিক সংকট থেকে বেরিয়ে আসার উপায় রয়েছে। আজকের ভিডিওতে আমরা তিনটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপায় নিয়ে আলোচনা করব, যা মানসিক সংকট কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনি যদি মানসিক চাপ, হতাশা বা দুশ্চিন্তায় ভুগে থাকেন, তাহলে মনোযোগ দিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে দেয়া এই কৌশলগুলো আপনার জীবন বদলে দিতে পারে। তো প্রথম উপায় হচ্ছে brain dumping. Brain dumping কি? brain dumping হলো আপনার মস্তিষ্কে জমে থাকা সব চিন্তা, ভয়, উদ্বেগ বা পরিকল্পনাকে লিখে ফেলা। এটি এক ধরনের মেন্টাল ডিক্লাটারিং বা অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে ফেলার মতো কাজ করে, যা আপনার মন হালকা করে। আমরা অনেক সময় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ি, কারণ আমাদের মস্তিষ্ক একসাথে অনেক কিছু নিয়ে ভাবে। কিন্তু যখন আপনি আপনার চিন্তাগুলো কাগজে বা নোট অ্যাপে লিখে ফেলেন, তখন মস্তিষ্কে সেই চাপ কমে যায়। গবেষণায় দেখা গেছে, লেখার মাধ্যমে মস্তিষ্কে ওয়ার্কিং মেমোরি হালকা হয়, আমাদের মনোযোগ বৃদ্ধি পায়, উদ্বেগ কমে যায় এবং আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি। কিভাবে brain dumping করবেন? কাগজ বা নোট অ্যাপ নিন। কোনো সুন্দর নোটবুক বা মোবাইল অ্যাপ খুলুন। যা মনে আসে লিখতে থাকুন। কোনো নির্দিষ্ট নিয়ম ছাড়াই আপনার যা কিছু মাথায় আসে তা লিখে ফেলুন। লেখা শেষে সে লেখা বিশ্লেষণ করুন। কোন বিষয়গুলো আসলেই গুরুত্বপূর্ণ, কোন সমস্যাগুলো সমাধানযোগ্য, এগুলো আলাদা করুন এবং সবশেষে সেগুলো সমাধান খুঁজুন। যেসব বিষয় আপনি কাজ করতে পারেন সেগুলোর জন্য ছোট ছোট পদক্ষেপ তৈরি করুন। যেমন ধরুন, আপনার মাথায় হাজারো চিন্তা, কাজের চাপ, ব্যক্তিগত সমস্যা, ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা ইত্যাদি। যদি আপনি এগুলো এক জায়গায় লিখে ফেলেন, তাহলে বুঝতে পারবেন কোন বিষয় আপনার নিয়ন্ত্রণে আছে আর কোনগুলো অপ্রয়োজনীয় দুশ্চিন্তা। brain dumping করার ফলে আপনার মাথা হালকা হবে, অপ্রয়োজনীয় দুশ্চিন্তা কমে যাবে, সমস্যা স্পষ্টভাবে বুঝতে পারবেন এবং সিদ্ধান্ত গ্রহণ সহজ হয়ে যাবে। নাম্বার 2, মাইক্রো অ্যাকশন বা ছোট ছোট পদক্ষেপ নিন। মাইক্রো অ্যাকশন কি? অনেক সময় মানসিক সংকটে আমরা এতটা অবসন্ন হয়ে পড়ি যে কিছুই করতে ইচ্ছে করে না। এই অবস্থা কাটানোর জন্য মাইক্রো অ্যাকশন পদ্ধতি কার্যকর। মাইক্রো অ্যাকশন মানে খুব ছোট ছোট কাজ করা। এটি আপনার মস্তিষ্ককে অতি ধীরে কাজের অভ্যাসে ফেরাতে সাহায্য করবে এবং মোটিভেশন জাগিয়ে তুলবে। গবেষণায় দেখা গেছে, ছোট ছোট সফলতা মস্তিষ্কের ডোপামিন হরমোন নিঃসরণ করে, যা আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং কাজ করার ইচ্ছা তৈরি করে। কিভাবে মাইক্রো অ্যাকশন করবেন? ঘুম থেকে উঠে শুধু বিছানা গোছানোর অভ্যাস করুন। এক গ্লাস পানি পান করুন। মানসিক সংকট থাকলে শরীরের যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। 5 মিনিট হাঁটুন। শরীরের নড়াচড়া করলে মস্তিষ্কে এন্ডোরফিন হরমোন তৈরি হয়, যা স্ট্রেস কমায়। একটি ছোট কাজ করুন। অফিস বা পড়াশোনার ক্ষেত্রে খুব সহজ কিছু দিয়ে শুরু করুন, যেমন একটি ইমেল লেখা। আপনি যদি কাজের চাপে হতাশ হন এবং কিছু করতে ইচ্ছে না করে, তাহলে ছোট ছোট কাজ করুন। ধরা যাক আপনি একটি বড় রিপোর্ট লিখতে ভয় পাচ্ছেন, তাহলে ওই রিপোর্টটা শুধু শিরোনাম লিখে রাখুন। এরপর ধীরে ধীরে বাকি অংশ লিখতে শুরু করুন। এতে আপনার স্ট্রেস কমবে এবং ধীরে ধীরে আপনার রিপোর্টটিও লেখা হয়ে যাবে। মাইক্রো অ্যাকশনের সুবিধা হলো অলসতা দূর হয়, কাজের প্রতি আগ্রহ বাড়ে, চাপ কমে যায়, ধাপে ধাপে বড় কাজ সম্পূর্ণ হয়। নাম্বার 3, নির্দিষ্ট সময় নির্ধারণ করে চিন্তা করা, ডেডিকেটেড ওরি টাইম। অনেক সময় আমাদের মাথায় একটি চিন্তা সারাদিন ঘুরতে থাকে, আমরা বারবার সেই বিষয়টি নিয়ে ভাবি, কিন্তু কোনো সমাধান পাই না। এর সমাধান হলো ডেডিকেটেড ওরি টাইম। আপনার যদি কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা হয়, তাহলে সেটার জন্য নির্দিষ্ট সময় রাখুন। গবেষণায় দেখা গেছে, যদি আমরা কোনো চিন্তার জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করি, তাহলে সেটি আমাদের মাথায় সারাদিন ঘুরতে থাকে না এবং মানসিক চাপও কমে যায়। কিভাবে করবেন এটি? প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ঠিক করুন, যেমন বিকাল 5টা থেকে 5টা 15 মিনিট পর্যন্ত আপনি সেই বিষয় নিয়ে ভাবুন। এ সময়ের বাইরে যখনই সেই চিন্তা আপনার মাথায় আসবে, তখনই আপনি নিজেকে নিজে বলুন, এটা নিয়ে ভাবার সময় পড়ে আছে, এখন নয়। নির্ধারিত সময় শেষে এই চিন্তাগুলো লিখে রাখুন এবং সেগুলো নিয়ে সমাধানের চেষ্টা করুন। ধরা যাক আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা আছেন, সারাদিন এই নিয়ে চিন্তা করেন। সারাদিন এই নিয়ে চিন্তা না করে নির্দিষ্ট 15 মিনিট সময় নিন এবং ভাবুন কি করা যায়। এর বাইরে এই চিন্তাগুলো প্রশ্রয় দিবেন না। এই কৌশল আপনাকে অহেতুক দুশ্চিন্তা থেকে মুক্তি দেবে এবং মানসিক স্থিরতা আনবে। সংকট কাটিয়ে সফলতার পথে হাঁটুন। মানসিক সংকট আমাদের জীবনের অংশ, কিন্তু আমরা যদি সঠিক উপায়ে সংকট মোকাবেলা করতে পারি, তাহলে জীবনকে সহজ এবং সুখকর করে তুলতে পারবেন। brain dumping করে আপনার চিন্তাগুলোকে লিখে ফেলুন। মাইক্রো অ্যাকশন করে আপনার ছোট ছোট কাজ দিয়ে শুরু করুন। ডেডিকেটেড ওরি টাইম করে নিজের চিন্তার জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। আপনি যদি এই তিনটা কৌশল অনুসরণ করেন, তাহলে মানসিক সংকট কাটিয়ে উঠতে পারবেন এবং এক নতুন ইতিবাচক জীবন দিকে এগিয়ে যেতে পারবেন। আপনার কি মনে হয় কোন পদ্ধতিটি আপনার জন্য সবচেয়ে কার্যকর? কমেন্টে জানান। আর যদি এই ভিডিওটি আপনাকে সাহায্য করে, তাহলে শেয়ার করুন। আপনার এক শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। আপনার মানসিক সংকট কাটিয়ে প্রশান্তিময় এক জীবন কামনা করে বিদায় নিচ্ছি।